আসসালামু আলাইকুম গাইজ, আমি আজকে আপনাদের সাথে একটা স্পেশাল ভিডিও নিয়ে আসছি। এই ভিডিওতে আমি আমার নতুন বন্ধু ChatGPT এর সাথে আলাপ করব। চলুন দেখি কিভাবে এই AI chatbot আমাদের সাহায্য করতে পারে। তো আমরা চলে আসছি অ্যাপের ভিতরে। তো দেখবো এখানে কিছু সাধারণ প্রশ্ন করে দেখি কি প্রশ্ন করা যায়। আমরা বলি মাগুরা কেমন জেলা? জেলা দেখা যাক সে কি বলে। মাগুরা বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ জেলা, যা খুলনা বিভাগের অন্তর্গত। এই ভৌগোলিক অবস্থান 23 ডিগ্রি 19 উত্তর অক্ষাংশ এবং 89 ডিগ্রি 26 পূর্ব দ্রাঘিমাংশে। ভৌগোলিক ও প্রশাসনিক। তো দেখা যাক।
মাগুরা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ জেলা, যা খুলনা বিভাগের অন্তর্গত। এর ভৌগোলিক অবস্থান চাষগুলোর হিসেবে উত্তর অক্ষাংশ এবং ISHECC পূর্ব দ্রাঘিমাংশে। ভৌগোলিক ও প্রশাসনিক তথ্য: আয়তন 46 বর্গ কিলোমিটার। উপজেলা মাগুরা সদর, মহম্মদপুর, শালিখা, শ্রীপুর। পৌরসভা 8টি, মাহরি ট্যাক্সিটি। নদ নদী নবগঙ্গা, কুমার, গড়াই, মধুমতি, চিত্রা ও ফাক্কি। জনসংখ্যা ও শিক্ষা: মোট জনসংখ্যা 401 সালের আদমশুমারি অনুযায়ী জনঘনত্ব প্রতি বর্গ কিলোমিটারে 6 জন। সাক্ষরতার হার 33%। ইতিহাস ও ঐতিহ্য: মাগুরা জেলার নামকরণ নিয়ে বিভিন্ন মত রয়েছে। একটি প্রচলিত মতানুসারে মগ জলদস্যুদের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য এই অঞ্চলের নাম মগগুড়া থেকে পরিবর্তিত হয়ে মাগুরা হয়েছে। মাগুরা 1807 সালে যশোর জেলার একটি মহকুমা হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং 2006 সালে জেলা হিসেবে স্বীকৃতি পায়। অর্থনীতি ও কৃষি: মাগুরা একটি কৃষি প্রধান জেলা। এখানে পাট, ধান, সবজি ও বিভিন্ন ফলমূল উৎপাদন হয়। এছাড়া জেলার বিভিন্ন হাট বাজারে কৃষি পণ্য বাণিজ্যিকভাবে লেনদেন হয়। রাস্তা যোগাযোগ ব্যবস্থা: মাগুরা জেলা সড়ক পথে দেশের বিভিন্ন অঞ্চলের সঙ্গে সুসংযুক্ত। ঢাকা থেকে মাগুরার দূরত্ব প্রায়
এটা কিন্তু সে বলে শোনালো। তো আমরা এখন তাকে কিছু, আমি এখন ChatGPT-কে কিছু মজার ও চ্যালেঞ্জিং প্রশ্ন করব, আর সে সাথে বিভিন্ন উত্তর দিতে হবে তার। আমরা দেখব সে কেমনভাবে উত্তর দেয়। তোমরাও চাইলে এটা চ্যাট করতে পারো। ChatGPT অনেক কাজে লাগে, যেমন পড়াশোনা, আইডিয়া, মজার আলাপ আলোচনা। আমি তাকে জিজ্ঞাসা করব সে ঘুমায় কখন। আর দেখুন সে কি বলল, আমি ঘুমাই না, আমি সব সময় জেগে থাকি, যাতে তুমি যখনই কিছু জানতে চাও বা কথা বলতে চাও তখনই তোমার সঙ্গে কথা বলতে পারি। তো কথাটা কিছু মজার আছে, আবার আসল সত্যিও আছে। তো আমি বলবো যে তোমার কন্ট্রোল কে করে? দেখা যাক সে কি বলে। আমার নিয়ন্ত্রণ করে ওপেন এআই নামের একটি কোম্পানি, যেটা যুক্তরাষ্ট্রে অবস্থিত। ওপেন এআই আমাকে তৈরি করেছে এবং আমি তাদের নীতিমালা ও প্রযুক্তির মাধ্যমে পরিচিত হই। আমি যা বলি বা করি তা তাদের নিয়ম অনুসারে চলতে, যাতে আমি সবার জন্য নিরাপদ, উপকারী এবং বিশ্বস্ত হতে পারি। তুমি চাইলে আমিও আরও বিশ্বস্ত হব। তো তাকে কি নিয়ে আরও আমি বলি এর সব, দেখা যাক সে কি বলে। দেখো ভাই, সে কিছু অ্যাপের নাম দিয়ে দিল। এগুলো সব টুর্নামেন্ট অ্যাপ, আসলেই মানে অনেক উপকারী অ্যাপ একটা, আসলে আমরা বলতে পারি একটা উপকারী অ্যাপ। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি তোমরা আর কটা ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলিও না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।